ও আব্বা, যুবক মরণের গ্যারান্টি। আব্বা, তুমি আসল জায়গাটা শুদ্ধ করো, সব শুদ্ধ হইয়া যাবে। তুমি তোমার রুহুটারে শুদ্ধ করো, সব শুদ্ধ হইয়া যাবে। কারণ তুমি এই দুনিয়াতে যেদিন আইছো, পবিত্র একটা আত্মা লইয়া আইছো। তুমি যেদিন দুনিয়ায় আইছো, পবিত্র একটা আত্মা লইয়া আইছো। এই দুনিয়ার নোংরা জায়গায় আইসা নোংরামি কইরা তোমার আত্মাটারেও পবিত্র বানাইছো। আল্লাহ কয়, অপশন রাখছি, অপশন রাখছি, আত্মা আবার পবিত্র হবে, তুই আবার প্রেমে ডুইবা যা। যেমন তোর মার গর্ভে আমি তোরে রাখছি, সহি সালামতে বুকের দুধ খাওয়াইয়া তিলে তিলে কইরা বড় করছি। বান্দা, এই আল্লাহ আমি এখনো আছি। আল্লাহ কয়, বান্দা, তোর অপবিত্র আত্মা আমি পবিত্র কইরা পবিত্র বানাইয়া কবরে নেব। যদি পবিত্র আত্মা লইয়া যাইতে চাও, এই কাদা ময়লা নোংরা পরিষ্কার করো। দেখবেন মা যদি দেখেন মা কাজ করতে আছে, ছোট্ট বাচ্চা আইগা মুইতা পড়ায় একবারে লেপালেপি কইরা লাইছে, আবার কান্না করতে আছে, দৌড়াইয়া মা আইসা দেখে পুতের অবস্থা খারাপ, ময়লা লাগছে, বাথরুম করছে, প্রস্রাব করছে। যখন কান্দে মার কাছে আর তখন ভালো লাগে না। কথা কয় না তো? মার মায়া লাগে, সন্তানের কান্নার আওয়াজ শুনলে মার মায়া লাগেনি? দেখবেন বাচ্চা ওই ওয়া ওয়া করে, এটা আল্লাহ শিখাই দিছে, তুই যখন ওয়া ওয়া করবি, তোর মার জ্ঞান ফিরে যাইব। সুবহানাল্লাহ কয় না রে? তুই যখন ওয়া ওয়া করবি, তোর মার সেন্স ফিরে যাইব। তাড়াতাড়ি কইরা তোরে কোলে লইব, বুকে দুধ দিব। আল্লাহ গো বান্দা, তোর ময়লা আগামুতা পরিষ্কার কইরা যেমন তোর মা কুলে নিয়া মুখে দিয়া বুকে দুধ দেয়, আমি বান্দা, আমি আল্লাহ তোর মায়ের চাইতে, বাবার চাইতে লক্ষ কোটি গুণ বেশি মায়া। বান্দা, তুই যখন আউমাউ কইরা কান্দস, ওই মা যেমন কুচ্চা বাচ্চা পরিষ্কার কইরা কুলে নেয়, আমার কোন বান্দা যদি জমিনে বইসা বইসা এই গুনাহ কইরা, নাফরমানি কইরা কান্দতে থাকে, আমি আল্লাহ আমার বান্দার কান্না দেইখা এই গুনাহ খাতা সব মুইছা আমি আল্লাহর কুদরতে চাদর দিয়া তারে ঢাইকা দিই।